Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মালবেরি শাড়ির এয়ার হোস্টেস bra cut blouse পুরো cutting স্টিচিং দেখাবো। আমি এটা 38 size চেস্টের দেখাবো, তো সম্পূর্ণ A to Z দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো তার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা হবে জুন মাসের 5 তারিখ থেকে। মাত্র 2000 টাকা ফিস আছে, 3 মাসের ক্লাস হবে, আর মেয়েদের A to Z সবকিছু শেখানো হবে। তো ডিটেলসে জানার জন্য এই নাম্বারে কল করে জেনে নিতে পারেন। আর এটা কিন্তু অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস নয়। প্লিজ কেউ অফলাইনের জন্য ফোন করবেন না, অনলাইন ক্লাস যারা করতে চান ফোন করতে পারেন। আর প্রচুর সুবিধা আছে এখানে, আপনাদের ডিটেলসে জানার জন্য ফোন করুন। তো আপনারা অনেকেই ফোন করে বলছেন যে দিদি ভাই তাড়াতাড়ি ক্লাসটা শুরু করুন, তো ঝটপট করে এই ক্লাসে ভর্তি হয়ে যান, বেশি দিন দেরি করবেন না। সামনে পুজো আছে, পুজোতে কাজ করতে চাইলে এই ক্লাসে আপনাদের ভর্তি হতেই হবে। মাত্র 2000 টাকা 3 মাসের ক্লাস। তো ঝটপট ফোন করে নিন। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। প্রথমে এখানে আমি ডাইস কাটিং করব পেপারের ওপর, তারপরে গিয়ে মেন কাপড়ে কাটিং করব। সমস্ত মেজারমেন্ট গুলো আমি পাশে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর তো এখানে আমি দেখুন সিঙ্গেল পেপার নিয়েছি, এটাই সামন হবে, এটাই পিছন হবে, কিভাবে হচ্ছে সেটা দেখুন। তো প্রথমে এখানে ঝুল আছে 14.5 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা করে টোটাল ঝুল এখানে 15.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। ঝুলের পরে এবারে নিয়ে নেবো পুটের মাপ। পুট এখানে যা আছে তার হাফ নেবো, তার কারণ পিছনে এয়ার হোস্টেস হচ্ছে আর সামনে একটু ডিপ গলা হচ্ছে। তো এখানে আমার পুট আছে 14, 14-র হাফ করলে হবে 7 ইঞ্চি। তো এখানে আমি পুট নিয়ে নেবো 7 ইঞ্চি। পুটের পরে এখান থেকে থাকবে মোহরার মাপ। মোহরার এখানে কিন্তু আমাদের শোল্ডার ডাউন হবে। তো প্রথমে দাগটাকে এরকম বড় করে একটা স্ট্রেট করে দিলাম, তারপরে এখান থেকে 1 ইঞ্চি শোল্ডার ডাউন করতে হবে। এই শোল্ডার ডাউন করার পর থেকে গিয়ে আমাদের মেন মোহরার মাপ নিতে হবে। এখানে মেন মোহরার জন্য আমি এখানে প্রায় 7 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবারে এখান থেকে থাকবে আমাদের ছাতির মাপ। এখানে আমার ছাতি কত আছে? ছাতি আছে 38, 38 থেকে 4 দিয়ে ভাগ করবে 9.5 ইঞ্চি। তাহলে এখান থেকে আমি ছাতির জন্য নিয়ে নেবো 9.5 ইঞ্চি। তারপরে এখান থেকে আরো 1.5 ইঞ্চি পরিমাণে এক্সট্রা রাখবো, যদি কখনো লুজ করতে হয় তাহলে এটা আমাদের প্রয়োজন পড়বে। এবারে চলে যাবো কোমরের সাইডে। এখানে নেবো কোমরের মাপ। তো এখানে আমার কোমর আছে 28 ইঞ্চি। প্রথমে 28টাকে 4 দিয়ে ভাগ করবো, করলে হবে এখানে আমার 7 ইঞ্চি। আর এরপরে আরো 1 ইঞ্চি এক্সট্রা নেব, এটা হচ্ছে টেকিং এর জন্য। যেহেতু আমাদের পিছন পাট সামন পাট একসাথে কাটিং হচ্ছে, তাহলে পিছনে টেকিং দেবো, কিন্তু যেহেতু একটাই ডাইস তাই এখানে পিছন পাটের টেকিংটাও নিয়ে নিচ্ছি, যেটা সামন পাটেও থাকবে। পরে যখন আমরা স্টিচিং করে ফিটিংস করব তখন 1 ইঞ্চিটা সামন থেকে মাইনাস করে দেবো। কিভাবে করব সেটা তার জন্য স্টিচিং দেখতে হবে আমার। তো এরপর থেকে আরো 1.5 ইঞ্চি পরিমাণে এক্সট্রা নেবো এক্সট্রা মার্জিনের জন্য। তারপরে এই দাগটার সাথে এই দাগটাকে এইভাবে আমি মিলিয়ে দেবো। এবারে এখান থেকে আর্মহোলের শেপ দেবো। আর্মহোলের শেপ প্রথমে এখান থেকে একটা শেপ দেবো এই কোণ থেকে 1 ইঞ্চি ওপরে, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের আর্মহোল। আর এখান থেকে এইভাবে ডট ডট দিয়ে শেপটাকে মিলিয়ে দেবো। ফ্রন্ট সাইডের জন্য এখানে প্রথমে এটার হাফ করে নিতে হবে, এখান থেকে এটা যা আছে এটার মিডিল বের করে নেবো এইভাবে। আর এই মিডিল থেকে হাফ ইঞ্চি ভিতর থেকে আরেকটা শেপ দেবো, যেটাকে আমরা তালপাট বলবো। এইভাবে হাফ ইঞ্চি ভিতর থেকে একটা শেপ যাবে।
ব্যাস, এখানে দেখুন দুটো শেপ পড়ে গেছে। এবারে এখান থেকে গলার চওড়া নেবো, যেহেতু এটা এয়ার হোস্টেস হচ্ছে তো তার জন্য এখানে আমি গলার চওড়াটা নিচ্ছি 3.5 ইঞ্চি, আর তারপরে এখানে এর সাথে এটাকে শোল্ডার ডাউন করে দেবো। তো এবারে এখান থেকে আমরা বেল্ট বের করে নেবো। তো বেল্টের জন্য আমি নিচে থেকে 3 ইঞ্চির বেল্ট বের করে নেবো এখান থেকে। এবারে এই দাগটাকে আমি এখান থেকে স্ট্রেট করে দেবো। তো এখানে দাগটা স্ট্রেট করেছি। এবারে বেল্টের এখান থেকে কিন্তু একটা শেপ থাকে, যেটা আপনি হাফ ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি ওপর থেকে এইভাবে একটা দাগ দিয়ে এখান থেকে হালকা একটা রাউন্ড শেপ দিয়ে দেবেন, যেটা আমাদের বেল্টের শেপ হয়। এবারে বেল্টের এখান থেকে আমরা খাপের মাপ নেবো। তো এখানে আমি খাপ কত নেবো, এখানে আমি 6 ইঞ্চির খাপ নেবো। আপনারা এখানে 6 থেকে 6.5 ইঞ্চির খাপ নিতে পারেন 38 সাইজের জন্য। তো আমি এখানে 6 ইঞ্চির খাপ নিয়েছি। আর এখানে আর্মহোলের সাইড থেকে আমি 2.5 ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়েছি, এটা কিন্তু সূত্র। আর এখান থেকে গলার লম্বাটা নিয়ে নেবো। তো এখানে আমি গলার লম্বা কত নেব, এখানে আমার V টাইপের গলা হচ্ছে, মানে হালকা V হচ্ছে। আমার গলার লম্বা আছে 6.5 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি 7 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। এবারে দাগটাকে এখান থেকে স্ট্রেট করে দেবো। এবারে এখান থেকে আমি হালকা এরকম V হবে, কিন্তু ভিটা একটু গোল হবে। আমি সম্পূর্ণ শেপ দিয়ে দিয়েছি। এবারে ওপরের সাইড থেকে এখানে আমাদের 5.5 ইঞ্চি ডিস্টেন্সে একটা দাগ দিতে হবে। যারা V গলা করতে চাইছেন তারা এইভাবেই করবেন। তো এইভাবে দেখুন আমি 5.5 ইঞ্চি দাগ দিয়েছি। এবার এখান থেকে আমি শেপটাকে এইভাবে দিয়ে দেবো। তো অবশ্যই আপনাদের ডট ডট করে এইভাবে ডট ডট করে শেপ দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার V শেপের উপরে কত সুন্দরভাবে ফিনিশিং রাউন্ড শেপটা চলে এসেছে। এবারে খাপের মিডল বের করব। তো তার জন্য এখানে আমি যতটা খাপ নিয়েছিলাম 6 ইঞ্চি নিয়েছি। প্রথমেই খাপের মিডিলটাকে নিয়ে নেব, খাপের মিডিল। এবারে দু সাইড থেকে কতটা করে তুলবো, তো দু সাইডে আমি প্রথমে এক সাইড থেকে 3 ইঞ্চির থেকে 2 সুত কম ওপরে দাগ তুললাম। সেম ভাবে অপর সাইড থেকে 3 ইঞ্চির থেকে 2 সুত কম ওপরে দাগ তুলে নেব। তাহলে মিডিল থেকে কত তুলবো, দু সাইডে যা হবে তার থেকে হাফ ইঞ্চি কম। তাহলে মিডিল থেকে উঠবে আমার 2 ইঞ্চি 2 সুত, মানে হাফ ইঞ্চি কম। এইভাবে দাগ তুলেছি। এবারে এটাকে আমরা এইভাবে ডট ডট দিয়ে রাউন্ড শেপ দিয়ে দেবো। দেখুন এখানে আমার রাউন্ড শেপটা পুরো রেডি হয়ে গেছে। তাহলে এখানে আমার পুরো bra কাট রেডি। এবারে এটাকে আমরা cutting করলে পুরোটাই আমাদের হয়ে যাবে সামন পাট আর পিছন পাট। চলুন তাহলে এটাকে প্রথমে আমি cutting করে নিই। তাহলে এখানে আপনারা বুঝে গেছেন যে কিভাবে cutting করতে হবে যখন V শেপ হবে, পিছনে এয়ার হোস্টেস হবে, তো সেম টু সেম ভাবে আপনারা, তো এখানে তাহলে আপনারা সম্পূর্ণ বুঝে গেছেন কিভাবে cutting হচ্ছে V শেপের উপরে এয়ার হোস্টেস সম্পূর্ণ রেডি। তো এবারে এটাকে আমরা cutting করব। এই একটাই পেপারে আমাদের সামন পাট পিছন পাট দুটো থাকবে। তো চলুন প্রথমে cutting করে নিই। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ cutting করেছি। প্রথমে দেখুন আমি বাইরের সাইডের আরমোলটা cutting করেছি, যেটা আমাদের পিছন সাইড আছে। এবারে এটাকে দিয়ে প্রথমে আমি এখানে কাপড়টাকে cutting করে নেব, নিলে পিছন সাইড বেরিয়ে যাবে। তারপরে এই ডাইস গুলোকে cutting করবো, করলেই এটা সামন পাট হয়ে যাবে। প্রথমে দেখুন এখানে আমি কাপড়টা নিয়েছি, এখানে আমি লাইলিন কাপড়টা নিয়েছি। এই যে ডাইসটা cutting করেছি, এই ডাইসটাকে একটার উপরে একটা এইভাবে রাখবো। এবারে এটাকে আমি যেমন আছে হুবহু cutting করবো, করলে পিছন পাট রেডি। এবারে ডাইসটাকে আমি সরিয়ে নেব। এবারে এখানে আমি এয়ার হোস্টেস করবো, তো সেটা আমি cutting করব। এখানে আমার গলার লম্বা রেখেছে কাস্টমার 1.5 ইঞ্চি রেখেছে, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা নেব। এবারে এখান থেকে চওড়া কত রাখবো, 3.5 ইঞ্চি চওড়া, সামন পিছনের চওড়া কিন্তু একই হবে। তো এবারে প্রথমে এটাকে আমি বক্স করে নেব। বক্স করে নিয়েছি। এবারে এখান থেকে রাউন্ড শেপ দিয়ে দেবো। ব্যাস এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে আমি cutting করে নেব।
দেখুন এখানে আমার সম্পূর্ণ রেডি, খুলে দেখাচ্ছি এইরকমটা দেখাচ্ছে। তাহলে এয়ার হোস্টেস রেডি। এবারে এই যে ডাইসটা আছে এই ডাইসটা হুবহু কাটিং করবো, করলে আমাদের সামন পার্ট। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ কাটিং করে নিয়েছি, যেমনটা আপনাদের দেখিয়েছি সেইভাবেই আমি এখানে কাটিং করে নিয়েছি। এবারে এই ডাইস গুলোকে আমি এইভাবে রেখে নেব, নিয়ে পিন করে নেবো প্রথমে। তো এখানে দেখুন আমি ডাইস গুলোকে রেখে দিয়েছি, এস পার্টে কিচ্ছু করবো না। এই যে আমাদের বেল্ট পার্টের নিচে শুধু 1 ইঞ্চি আমি এখানে বাড়িয়ে নেব। মেন আমাদের হচ্ছে এই দুটো পার্ট, এই দুটো পার্ট হচ্ছে মেন। প্রথমে এই যে খাপের ওপরের পার্টটাকে বাড়াবো আর তারপরে খাপের নিচের পার্ট। খাপের ওপরের পার্টটাকেও কিন্তু এরকম স্ট্রেট বসাবেন না, সবসময় এইরকম তিরছা ভাবে বসাবেন। এবারে কিভাবে বাড়াবো দেখুন, প্রথমে নিচের সাইড থেকে হাফ ইঞ্চি করে বাড়াতে হবে, এটা সেলাই মার্জিনের জন্য। হাফ ইঞ্চি বাড়িয়েছি। এবারে ওপরের সাইড থেকেও হাফ ইঞ্চি বাড়াবো, এটাও সেলাই মার্জিনের জন্য। আর এই সাইডে হুকের ঘর থাকবে, তো এখান থেকে আমি 2 সুত বাড়াবো হুকের ঘরের জন্য। ব্যাস বাড়িয়ে নিয়েছি। এইবারে আমাদের মেন হচ্ছে খাপের এই দুটো সাইডে বাড়ানো। এই দুটো কত করে বাড়াবো? এখানে আমি 1 ইঞ্চি 2 সুত করে বাড়াবো। এক সাইড থেকে আমি 1 ইঞ্চি 2 সুত বাড়িয়ে নেবো এখান থেকে এইভাবে। এইটার জন্য আমাদের খাপ তৈরি হবে। সেম ভাবে কিন্তু অপর সাইডেও আমি এখানে 1 ইঞ্চি 2 সুত বাড়িয়ে নেব। বেশ বাড়িয়ে নিলাম। এবারে প্রথমে এই দাগটার সাথে এই দাগটাকে এরকম তিরছা করে মিলিয়ে দেবো এইভাবে, আর তারপরে এই দাগটার সাথে এই দাগটা এরকম ভাবে আলতো ভাবে শেপ দিয়ে মিলিয়ে দেবো। দেখুন এখানে আমাদের খাপের পাট বাড়িয়ে নিয়েছি। খাপের পাট বাড়ানো হয়ে গেলেই তবে কিন্তু এই নিচের পাটটাকে বাড়াতে পারবো। নিচের পাটের শুধু আমাদের এই সাইডের এইটুকুর মেজারমেন্টটা লাগবে, আদার্স কিছু মেজারমেন্ট এইটা থেকে লাগবে না। তো এখানে আমার কত আছে আমি দেখে নেব। তো এখানে আমার যতটা করে কাটিং করেছিলাম 2.5 ইঞ্চি 2 সুত আছে, তো ততটাই আছে। এবারে প্রথমে এখানে রাউন্ডের এই মেজারমেন্টটা নেব, যে রাউন্ডে আমার কত বেরিয়েছে। তো এখানে আমার রাউন্ডে দেখুন 9 ইঞ্চি বেরিয়েছে। এবারে এখান থেকে আমি প্রথমে 9 ইঞ্চি যে রাউন্ডে বেরিয়েছে সেটা আমি স্ট্রেটে দাগ দিয়ে দেবো 9 ইঞ্চি। এইবারে দু সাইডের মেজারমেন্ট হবে, দু সাইডের মেজারমেন্ট হবে যতটা করে আমার এই সাইডে ছিল ততটা। তো আমার এই সাইডে কত আছে, এই সাইডে আছে 3 ইঞ্চি থেকে 2 সুত কম ছিল, তো দাগ দিয়েছি। আর এরপরে আরো 1 ইঞ্চি পরিমাণে এক্সট্রা নেবো সেলাই মার্জিনের জন্য। সেম ভাবে অপর সাইডেও আপনাকে সেম নিতে হবে। এবারে এখান থেকে যেটা আমি নিয়েছিলাম 9 ইঞ্চি, এটার মিডল বের করবো। এখানে এবার শেপ দিতে হবে। এক সাইড থেকে আমি 1 ইঞ্চি ডাউন করবো এখান থেকে, তারই অপর সাইডে চলে যাব হাফ ইঞ্চি ডাউন করবো। এবারে এই দুটো দাগকে এই মিডল থেকে মিলিয়ে দেবো। এইরকম ভাবে একটার সাথে একটা মিলিয়ে দিলাম, দেন এটার সাথে এটাকে আমি এইভাবে মিলিয়ে দিলাম। ওকে, এবারে যেখানে 1 ইঞ্চি ডাউন করেছি তার নিচে চলে যাব, হাফ ইঞ্চি উপরে একটা দাগ দেবো, দিয়ে এইভাবে রাউন্ড শেপে আমি হালকা করে শেপ দিয়ে মিলিয়ে দেবো। তো এখানে আমার শেপ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই মিডিল থেকে আমাদের টেকিং যাবে, তার জন্য এই দাগটাকে প্রথমে স্ট্রেট করে দেবো, এইভাবে স্ট্রেট করে দিলাম। এবার এখানে টেকিং কতটা দেবো, এখানে দু সাইডে আমি যতটা করে বাড়িয়েছি ততটাই টেকিং দেবো। তো তার জন্য এক সাইড থেকে আমি কত দেবো, 1 ইঞ্চি 200 টেকিং দেবো। দেন অপর সাইড থেকে আমি 1 ইঞ্চি 200 টেকিং দেবো, তার কারণ আমি খাপটাকে অতটা করেই বাড়িয়েছিলাম। তো এবারে এখান থেকে টেকিং এর মেজারমেন্টটা এইভাবে নামিয়ে দেবো।
ব্যাস দেখুন এখানে আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি A to Z যেমন আপনাদের বলেছি তেমন ভাবে এখানে আমি কমপ্লিট করে নিয়েছি। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ কাটিং করে নিয়েছি, যেমনটা দেখিয়েছি। দেখুন এস পার্টে আমি কিচ্ছু বাড়াইনি, এই যে খাপের এই পার্টটাতে আমি বাড়িয়ে নিয়েছি, তাহলে এটার আর কোনো প্রয়োজন পড়বে না। আর এখানে নিচের পার্টটাকেও বাড়িয়ে নিয়েছি, তাহলে এইটার আর আমাদের কোনো প্রয়োজন পড়বে না। তবে এগুলোকে দিয়ে আমি এখানে মেন কাপড়টাকে এবারে কাটিং করব। কাপড়ে যখন কাটিং করবো একটু বড় বড় করে কাটিং করব, তার কারণ একটু বড় বড় করে কাটিং করলে পরে আমি ওটাকে এক্সট্রা যে কাপড়গুলো থাকবে পরে কেটে বাদ দেবো। আপনারা চাইলে এটাকে সেম টু সেম মেন কাপড়ের উপর রেখে সেম সেমও কাটিং করতে পারেন। তো আমি মেন কাপড়টাকে কাটিং করে নেবো। এবারে দেখতে পাচ্ছেন এখানে আমি বড় বড় করে কাটিং করেছি, পরে এটাকে কেটে আমি বাদ দিয়ে দেবো। তো প্রথমে এগুলোকে সরিয়ে রাখছি। এবারে আমি এখানে হাতটাকে কাটিং করবো, তার জন্য এই কাপড়টা আমার বেঁচেছে। তো কাপড়টা অলরেডি এখানে আমার দু ভাঁজ করা আছে, এবারে এটাকে আমি আরেকটা ভাঁজ করবো, করলে চার ভাঁজ হয়ে যাবে। এখানে আমি সমস্ত মেজারমেন্ট নেবো। এখানে আমার হাতার লম্বা আছে 10.5 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা করবো, করলে হবে 11.5 ইঞ্চি। এটা হচ্ছে হাতার লম্বা। এবারে এখান থেকে আমি কিছুটা ডাউন করবো, এখানে আমি 4 ইঞ্চি ডাউন করবো। এগুলো কিন্তু সূত্র, যারা এখন অব্দি এই সূত্রগুলো জানেন না তারা আমার চ্যানেলে যান, অলরেডি আমি হাতা কাটিং এর অনেক ভিডিও আছে, আপনারা অবশ্যই ওখান থেকে দেখে নেবেন, তাহলে পারফেক্ট নিয়মে হাতা কাটিং শিখে যাবেন। তো এবার এখানে কোন দিকে একটা মাপ হবে সেটা হচ্ছে আপনাদের মোহরা যা হবে তার হাফ নিতে হবে। এটা কিন্তু একটা সূত্র, আপনারা হাতা কাটিং এর ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমার মোহরা আছে 17, 17-র হাফ করলে হবে এখানে 8.5 ইঞ্চি। তো কোন থেকে 8.5 দাগ দিয়ে দিলাম, তারপরে এখান থেকে আরো 1.5 ইঞ্চি এক্সট্রা নিলাম এক্সট্রা মার্জিনের জন্য। এবারে এটাকে এইভাবে আমি শেপ দিয়ে দেবো আলতো ভাবে, হাতার শেপ। দেখুন এখানে শেপ দিয়ে দিয়েছি। এবারে এখান থেকে নিয়ে নেবো মুহুরির মাপ। আমার মুহুরি আছে 10 ইঞ্চি, 10-এর হাফ করলে হবে এখানে 5 ইঞ্চি, আর এরপরে আরো 1.5 ইঞ্চি পরিমাণে এক্সট্রা দাগ দিয়ে দিলাম। এবারে এইটার সাথে এটাকে আমরা মিলিয়ে দেবো। দেখুন এখানে হাতা কাটিংও কমপ্লিট হয়ে গেছে। এবারে এখান থেকে জাস্ট তালপাট হবে, তার জন্য এখানে মিডিলে একটা ছোট্ট মতন কাটিং করে নেব। তো এবারে এটাকে এইভাবে আমি ওপেন করে নেব, নিয়ে এখানে যে কোনো এক সাইডে আমি তালপাট কাটিং করে নেবো। হাফ ইঞ্চি ভিতর থেকে একটা শেপ দিয়ে কাটিং করবো, যেটাকে তালপাট বলে। ব্যাস দেখুন আমার সম্পূর্ণ কাটিং হয়ে গেছে। তাহলে এখানে হাতাও রেডি হয়ে গেছে। এখানে দেখুন আমি সম্পূর্ণ রেডি করে নিয়েছি। তাহলে বুঝতে পারলেন যে V গলার উপর থেকে কিভাবে bra কাট করতে হবে এয়ার হোস্টেসের উপর থেকে। যদি একটু ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন অনেক ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর যারা অনলাইন ক্লাস করতে চাইছেন অবশ্যই এই নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমি পুরোটা স্টিচিং করে আপনাদের দেখিয়ে দেবো যে গলাতে পট্টি বসানো থেকে শুরু করে A to Z। তো অপেক্ষা করবেন নেক্সট ভিডিওর জন্য। তো যদি ভালো লেগে যায় লাইক করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।